ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই।
সাগর ভাই, আসলে আপনাকে তো ফোন দিয়ে আসলাম, তো আপনি বলছেন যে গ্রাউন্ড টপস নিয়ে আসছেন, হ্যাঁ, এবং কামিজ, তো এগুলো কি গ্রাউন্ড টপস কামিজ?
হ্যাঁ, যে এগুলো গ্রাউন্ড টপ একবার সীমিত দাম, একদম অফার প্রাইস।
হুম, আচ্ছা ঠিক আছে, আমরা পরেই দামটা পরেই জানি, ঠিক আছে। আগে কিছু মাল দেখান যে আসলে কেমন কোয়ালিটি।
এই যে এগুলো হচ্ছে গ্রাউন্ড, এগুলো যেগুলো দেখতেছেন আপনারা, এগুলো হচ্ছে গ্রাউন্ড,
আচ্ছা হ্যাঁ, গ্রাউন্ড, জি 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 দেখতে পাচ্ছি, এটা গ্রাউন্ড। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
গ্রাউন্ড টপস মিলে নিতে পারবে।
এই যে এটা টপস না?
এটা টপস, এরকম বহুত টপস আছে, বহুত কালার আছে।
হ্যাঁ এটা টপস। আচ্ছা ঠিক আছে। আসলে
এটা গ্রাউন্ড, সিলি হয় নাই, সিলি ছাড়া এটা গ্রাউন্ড।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কি নতুন মাল ভাই?
এগুলো হচ্ছে ভাই পুরাতন সেকেন্ড লটের মাল,
তাহলে যে সেলাই নাই বললেন।
ওটা অনেকগুলো মাঝে মাঝে আইসা পারে গাড়ির ভিতরে।
ও আচ্ছা, তার মানে নতুন উপরে অনেক না?
এগুলো বাইচে নিলে আপনারা সরাসরি আসলে বা ব্যবসা করলে বুঝতে পারবেন।
আসলে আমি তো ভাবছি যে এগুলো সবগুলোই নতুন। আচ্ছা তারপর দেখি একটু ভিতরে দেখি কি অবস্থা, ওইটাও দেখতে থাকি।
এই দেখেন
ও কালারটা তো খুব সুন্দর, এটাও গ্রাউন্ড না?
কালারগুলো ভাই, এগুলো গ্রাউন্ড
আচ্ছা হ্যাঁ, অনেক বড়, ঠিক আছে
অনলি মাত্র 100 টাকা, অনলি মাত্র 100 টাকা। আর যদি আপনারা বাইচা নেন সেক্ষেত্রে পড়বো যে আমরা 110 টাকা।
জি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে আপনি আপনার হাতে যা উঠবে আপনি তা দিবেন।
হ্যাঁ, আমি বলে দিব বস্তার মধ্যে এটা পড়বো 100 টাকা। আর যদি আপনার বাইচা বাইচা নিয়ে যাতে এক পিস দুই পিস করে বাইচা বাইচা নেন তাহলে সেক্ষেত্রে 10 টাকা বাড়বো।
ও আচ্ছা, তার মানে আপনি কি প্রতিটা পার পিসে বাইচে বাইচে দিবেন নাকি?
হ্যাঁ, বাইচা বাইচা 10 টাকা বাড়বো।
আচ্ছা ভিউয়ার্স, এখানে সাগর ভাই দুটো বিষয় বলছে, আপনারা যদি চান তাহলে 100 টাকা আপনারা নিতে পারেন, ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রে সে বাইচা দিবে না, তার হাতে যেটা উঠবে সেটাই সে দিবে।
জি জি,
আর যদি বাইচা বাইচা নেন তাহলে সেক্ষেত্রে 110 টাকা। তো আমি মনে করি আসলে বাইচা নেওয়াটাই উচিত, ঠিক আছে। 10 টাকার জন্য কী দরকার আছে, কারণ কিলে আপনি 100 টাকাতে একটা মাল কিনবেন, হয়তো 10 টাকার জন্য আপনি ওই মালটাই বাতিল হয়ে গেল গা।
দেন একটা মালের দাম
সেই জন্য আমি মনে করি যে বাইচা নেওয়াটাই উচিত।
500-700 টাকা, 1200-1500 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি, হ্যাঁ অনেক বড় বড়।
এক একটা মালের দাম 1400-1500 টাকা। দেখেন অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 100 টাকা।
আচ্ছা সাগর ভাই, মনে করেন দেখা যাচ্ছে সবাই তো আর আইসা নিয়ে যেতে পারবে না দেখে দেখে, ঠিক আছে।
জি ভাই,
যদি মনে করেন দেখা যাচ্ছে কেউ যদি চায় যে ভাই আসতে পারছেন অনেক দূরে আছি, তাহলে আমি বাইচা নিব কীভাবে, তখন আপনি কীভাবে বাইচা দিবেন?
সেক্ষেত্রে ভাই তো মোবাইলের যুগ, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন।
ও তার মানে ভিডিও কলে লাইনে থাকবে সে, আপনি তাকে একটা একটা করে মাল দেখাবেন, এই তো?
যারা ঢাকার বাইরে আছে, সোজা কথা যেটা, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য সুযোগ সুবিধা আছে, 1020 টাকা বাড়াইবেন, আর বাকি টাকা হবে কন্ডিশন, মাল নিতে হবে 100 পিস।
হুম,
আর সরাসরি আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আমার দোকানটি পড়ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড।
ও আচ্ছা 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 ঠিক আছে।
এখানে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন ঢাকার বাইরে যাচ্ছে তাদের জন্য এই সুযোগ আছে। আচ্ছা ভাই, তা ঢাকার ভিতরে যারা তাদের জন্য সুযোগ নাই কেন?
তারা তো এখান থেকে গাউসিয়াতে তো ফাল দেয় আয় করতে পারবো, 30 টাকাই ভাড়া লাগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনার কথাটা হচ্ছে এই যে আসুক বা না আসুক, ঠিক আছে, এটা তার ইচ্ছা, কিন্তু যদি না আসে তাহলে আপনি সেক্ষেত্রে ভিডিও কল দেখে দেখে আপনি তাদেরকে মালগুলো দিবেন, এই তো?
জি,
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম।
এই মালগুলো সুন্দর সুন্দর
হ্যাঁ ভাই ভাই খারাপ, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, মালটা অনেক সুন্দর তো, একটু দাঁড়ান, একটু দেখি দেখি কাজটা দেখি। ভিউয়ার্স দেখেন এখানে সুন্দর কাজ করা আছে, দেখেন হ্যাঁ, খুব সুন্দর। ওকে ওকে ভাই, ঠিক আছে, দেখলাম।
একদম নিখুঁত কাজ। এগুলো মালগুলো আপনার ফুটপাতে ফালাইয়া 300 350 করে চোখ কিনতে পারবেন, ঢাকায় বেচবেন। এটাই তো করা ব্যবসা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এর চেয়ে কিন্তু বাংলাদেশে আর এই কাপড়ের ব্যবসা করার কোনো ব্যবসা নাই।
এই যে এইখানে তো একটা সুন্দর একটা কালেকশন দেখতেছি, খুব সুন্দর একটা মাল।
একটা মাল ভাই, এগুলো মাল নিয়ে ভাই যদি ব্যবসা না করতে পারেন তাহলে বাংলাদেশের ব্যবসা করার মতো না ভাই।
হ্যাঁ, এই তো সুন্দর একটা মাল।
কত সুন্দর মাল।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো সবগুলো দেখাইতে পারতাম না ভাই, কিছু কিছু স্যাম্পল দেখাই।
এই তো খুব সুন্দর সুন্দর। না না ঠিক আছে, আপনি অল্পই দেখান, ঠিক আছে। আসলে এটা জাস্ট একটা ধারণা, বুঝছেন, যে এটা একটা ধারণা নিলাম।
আমি ভিডিওটা ভাই মনে ধারণা দেওয়ার জন্য ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন ভাই, কিছু পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, এই যে টপস।
এই যে এটা আবার টপ। তারপর একটা দেখাবো কম দামি একটা মাল আছে, আরেকটা আছে আমরা 60 টাকার মতো, এটা দেখাচ্ছি, দাঁড়ান একটু দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, খুব সুন্দর।
এগুলো কামিজ কিন্তু ভাই, ছোট বড় মাদারও 1000 পিসের 1000 কালার 1000 ডিজাইন ভাই, অনলি মাত্র 60 টাকা।
ও, এটা কামিজ না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এটা 60 টাকা করে দিচ্ছেন না?
জি ভাই 60 টাকা।
এই দাঁড়ান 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 দাঁড়ান, এই মালটা দেখি, দাঁড়ান।
আর অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও মোবাইলে টাকা অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কল দিবেন, চেহারা দেখবেন, দোকান দেখবেন, তারপরে টাকা অ্যাডভান্স করবেন।
এটা আসলে অনলাইনে তো অনেকে প্রতারণা করে, যার জন্য আপনারা মনে করেন দেখে গেছে সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, তার চেহারা দেখবেন, তার দোকান দেখবেন, তারপরে শিওর হয়ে আপনারা 1020 টাকা দেবেন, কারণ এটা
ভাই আমি কিন্তু বলে দিচ্ছি, এইটা কিন্তু নতুন মাল না ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা ভাই, এগুলো যদি আমার কথা পুরাতন তো আমি দেখতেই পারতাম, ঠিক না?
মানুষের মতো ভাই কথা গোমর রেখে লাভ নাই,
যদি সেক্ষেত্রে সিরা থাকে
সেক্ষেত্রে ভাই চেঞ্জ করে দেবো।
মানে এক্সচেঞ্জ করবেন নাকি?
হ্যাঁ ওই যে ভাই নিতে আছে না ভাই, এটা তো ভাই কোনো ব্যবসার ক্ষেত্রে না।
টাকা ফেরত দিবেন না? ও আচ্ছা ঠিক আছে, আমাদের সাগর ভাই সব কিছু বলে দিচ্ছে, ঠিক আছে, টাকা কোনো ফেরত দেওয়া হবে না, ঠিক আছে, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
টাকা হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার।
সুন্দর মাল। এগুলো কিন্তু কামিজ, কামিজ।
হ্যাঁ, খুব সুন্দর, পুরো এটা দেখতে পুরো গ্রাউন্ডের মতন, যে কালোটা দেখালেন এখন।
এই তো কত সুন্দর সুন্দর ডিজাইন আরে ভাই, মাথা খারাপ করা ডিজাইন গুলো আছেন ভাই, হাতে কাজ রাজকীয় ডিজাইন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর আছে কাজটা, না দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর।
বুঝি কোন ভাই, এই পিসের ভাই 10 পিস 2 পিস ধরেন আমার সম্ভব না ভাই। এগুলো কোনো বাংলা মাল তো ভাই, এটা আপনারা বোঝেন, লটের মাল, অনেক বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, এক একটা লাগা আরেকটা কিন্তু
বুঝতে পারছি না, যেহেতু এটা লটের মাল, ঠিক আছে, পুরাতন লট, সেই ক্ষেত্রে মনে করেন কোনোটার সাথে কোনোটা মিলবে না।
না না মিলবো না,
হ্যাঁ বুঝতে পারছি।
ওনার সাথে কোনো মিলবো না।
যাক সাগর ভাই, আজকে আপনি আমাদেরকে অনেকগুলো মাল দেখাইলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমিও চাচ্ছি না ভিডিওটা বড় হোক, ঠিক আছে, অল্পতে শেষ করে দিলাম। হ্যাঁ, সর্বশেষ মালটা দেখলাম ভাই।
ঠিক আছে ভাই, ভিডিওটা সবাই মনোযোগ দেখবেন।
এই মালটা একটু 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 দাঁড় করান তো, একটু দেখি। কালারটা খুবই সুন্দর, কাজটাও খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর।
খাতা একটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সাগর ভাই, আসলে আপনার মালগুলো দেখলাম, আমরা খুবই সুন্দর সুন্দর মালগুলো দেখালেন, ঠিক আছে। আর এগুলি কি ওই যে ওগুলো ওই যে এই যে এখানে?
হ্যাঁ মাল আছে ঘর ভাই, প্রচুর মাল আছে, প্রচুর মাল আছে, 1500 পিস কোনো মধ্যে দিতে পারবো আমরা।
আচ্ছা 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 সাগর ভাই, তো তো যাই হোক, আমি আপনাকে যে প্রশ্নটা এখনও করিনি সেই প্রশ্ন একটু করতে চাই। এখানে সর্বনিম্ন কত পিস মাল নিতে হবে?
ওই যে বললাম 100 পিস।
ও, সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে না?
হ্যাঁ, 100 পিস।
আচ্ছা,
6000 টাকা ব্যবসা আমার, মাত্র 6000 টাকা।
আচ্ছা, মানে কামিজের ক্ষেত্রে 6000 টাকা আসে।
60 টাকা কামিজটা 6000 টাকা আছে।
আচ্ছা, আর যদি গ্রাউন্ড নিতে যাই তাহলে সেক্ষেত্রে 11,000 টাকা আসে, যেহেতু 110 টাকা পিস।
আর আপনার ইচ্ছা যদি কোন মিলাই দিতে পারলে আমি 6000 টাকা আসতে 11,000 টাকা।
ওকে, ঠিক আছে সাগর ভাই, তো ভালো থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাকে।